রাস্তা আমার কাছে কিছু টাকা আছে বুঝছো, চলো আজকে তোমাকে কিছু খাওয়াবো,
চাচা তুমি খাওয়াবা আর আমি খাবো না তা কি হয়? চলো দোকানে চলো, এখনই চলো চলো।
চলো।
জি করি হোক, ওয়ার্ড থেকে টাকাটা নেওয়া লাগবে। যাইয়া দেখি টাকাটা নেওয়া যায় নাকি। বন্ধু বন্ধু, আমার না একশো টাকার খুবই দরকার, ওষুধ কিনতে হই বন্ধু। আমাকে একশো টাকা ধার দেও না বন্ধু, একশো টাকার খুবই দরকার বন্ধু, ধার ধার দেও বন্ধু।
তোর যা ব্যবহার, তোর তো টাকা ধার দেওয়া চলে না।
হ্যাঁ
এখন ঔষধ কেনার কথা যখন বলতেছিস, ঠিক আছে, আল্লাহর নামে দিলাম ধর, যদি পারিস আমি আবার দিয়ে দিস দুদিন পরে।
হ্যাঁ
আচ্ছা বন্ধু, আমি এই টাকা দিয়ে যাবনি, তুই কোনো চিন্তা করিস না, আমি দিয়ে যাবনি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা নিয়ে যা, দিয়ে যাস রে, দিয়ে যাস, দিয়ে যা।
কিরে সেরু, কাসেম যে আমার কাছ থেকে টাকা নিয়ে গেল ধান্দাবাজ কাসেম, এখনো তো টাকা দিল না রে। চল তো ওর ঘর না দেয়নি, চল ওর বাড়ি চল।
দেয় নাই দেয় নাই, চলো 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 যাই, দেখে
চল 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 চল, আয় তাড়াতাড়ি আয়।
চলো চলো।
চল। এটা এই কাসেম, তোর তো দুদিন পরে যে আমার একশো টাকা দেওয়ার কথা ছিল, দে আমার টাকা দে।
কি বলবো কি বলবো, আমি তোমার কাছে যাচ্ছিলাম আর তুমি আমাকে ধরে নিয়ে আসলে।
এ কান দেখে রে, তো দে টাকা দে দে।
আমার নানা মারা গেছে, আমার নানা মারা গেছে, আরো দুই হাজার টাকা প্রয়োজন, তোমার কাছে যাচ্ছিলাম, দুই হাজার খান টাকা ধার দাও না।
কি বলে এ, কি বলে?
এ বলে কি, তোর নানাও আছে? তোর
কয়টা নানা?
হ্যাঁ,
কয়েকদিন আগে না তোর এক নানার জন্য এক হাজার দিলাম, সে টাকাও তো দিলি নে, ওষুধের দুইশো টাকাও দিলি নে, তো এই দুই হাজার টাকা তুই দিবি নি?
আরে ওই নানা তো গেছে, আর এক নানা ছিল, ওই সেই নানা মারা গেছে, দুই হাজার টাকা দাও না।
তোর কয় নানা? কে রে, টাকা কি দেওয়া যাবে? ওকে দিবি নি টাকা?
এ তো ধান দাবাজ লোক, এ তো মনে হয় না টাকা দেবে।
ওকে টাকা কি দিবি নি?
আগের কাড়ি তো এক হাজার পাবো,
আমি দিবানি, আমি দিবানি, আমি দিবানি, টাকা দাও না।
দিবি নি?
হ্যাঁ দিবানি,
তোর নানা মারা গিয়েছে। এই কাছে তোর কাছে আমার দুই হাজার টাকা আছে না, দে দে, ওরে দিয়ে দে, দিয়ে দে, না দে দে, দিয়ে দে দে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, আরে কোনা লাগবে না, দিয়ে দে।
দিব। দাঁড়াও দাঁড়াও, নে নে দিলাম।
আমি ছয় দিন পর দিয়া দিবানি, আমি দিয়া দিবানি।
হ্যাঁ ভাই দিয়ে দিস, দিয়ে দিস, যা যা যা।
এ দিয়ে দিস রে, দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস.
ভাই চেরু, কাসেম যে ছয় দিন আগে টাকা নিয়ে গেল দুই হাজার, ও তো টাকা এখনো দিইনি, আগের গুলো দিইনি, তার আগে পাবো সেটাও দিইনি। চল তো চল, না দেয়নি, চল চল।
দেয় নাই, দেওয়ার কথা ছিল, চলো যাই দেখি, চলো।
আজকে ওই দেখ কাসেম, চল।
এই কাসেম, হট।
কি কি
এই কাসেম, তুই যে বললি আমার টাকা দিয়ে দিবি, ছয় দিন গেল আছে, দশ দিন হয়ে গেল, টাকা কবে দিবি? আগে দিছিস এক হাজার, তার আগে দুইশো, তারপর দুই হাজার, দে সব টাকা আজকে দে।
কিসের টাকা? কিসের টাকা? আমার থেকে টাকা পাবে তুমি? এটা তো আমার বিনা পুঁজির ব্যবসা, চিটারি ব্যবসা। হ্যাঁ হ্যাঁ।
No, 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 no.